ঝাড়গ্রামে জলের অভাবে বন্ধ বিদ্যালয়ের mid day meal. Mid day মিলের পরিবর্তে পড়ুয়াদের দেওয়া হলো মুড়ি চানাচুর। জল নেই স্কুলে, জলের অভাবে মিড ডে মিলের ভাত রান্না হলো না স্কুলে। মিড ডে মিলে ভাতের বদলে মুড়ি চানাচুর দেওয়া হলো পড়ুয়াদের। ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম শহরের ঘোড়াধরা এলাকায় অবস্থিত নিউ টাউনশিপ প্রাথমিক বিদ্যালয়ে। কমবেশি এক বছর ধরে অকেজো স্কুলের পানীয় জলের পাম্প। তাই গরম পড়তে না পড়তেই জলের সমস্যায় জেরবার নিউ টাউনশিপ প্রাইমারি স্কুল। খাস ঝাড়গ্রাম শহরের ঘোড়াধরা এলাকায় সরকারি অনুদানপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়। এখানে পানীয় জলের তীব্র অভাব, ফলে মিলছে না মিড ডে মিলের রান্নার জলও। তাই স্কুল চলাকালীন খুদে পড়ুয়াদের ঘিরে উদ্বেগেই থাকতে হয় শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকদের। ব্যস্ত সড়কের পাশে এই প্রাথমিক বিদ্যালয়, পাশে রয়েছে দু দুটি অঙ্গনওয়াড়ি সেন্টার ও একটি প্রাথমিক বিদ্যালয়। সব মিলিয়ে খুদে পড়ুয়ার সংখ্যা প্রায় দুশো পঞ্চাশ জন। ঝাড়গ্রাম স্টেডিয়াম, ঝাড়গ্রাম থানা আর বিডিও অফিস এর মাঝেই এই বিদ্যালয়। তবুও স্কুলের জল সমস্যা সমাধানে প্রশাসনের কোনো দফতরই সচেষ্ট নয় বলে আক্ষেপ করেছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। স্কুলের প্রধান শিক্ষিকা আরও জানিয়েছেন,
কি নাম আপনার?
কমলা বেরা।
আহ, আজকে বিদ্যালয়ে কি খাওয়া দাওয়া ছিল মিড ডে মিলে?
আজকে আমি বিদ্যালয়ে এসে তারপরে মাসিদের কাছ থেকে শুনলাম ওদের জ্বর এসছে এবং মানে জল বয়ে বয়ে ওদের হাত পাও মানে ব্যথা আর কি। ওরা বলছে আর আমরা জল বইতে পারছি না। এই এখান থেকে দেখাচ্ছে মানে হাতগুলো ব্যথা, বড় বড় বালতি টেনে টেনে বলছে। আর প্রত্যেক দিনে ওরা এসে বলে যে আমরা আজকে মিড ডে মিল রান্না করতে পারবো না, আমাদের হাত পাগুলো খুব ব্যথা। কিন্তু আজকে এত অতিরিক্তই ব্যথা যে ওরা বলছে আজকে আমরা রান্না করতে পারবোই না, আজকে আপনি যেমন করে হোক শুকনো টিফিনের ব্যবস্থা করুন দয়া করে। তখন আমি ওদের কষ্ট দেখে আর কি করলাম, বাচ্চাদেরকেও তো খাওয়াতে হবে। তখন আমি মুড়ি চানাচুর কিনে আনলাম গিয়ে দোকান থেকে।
দিয়ে আজকে কি দিলেন?
দিয়ে ওই তো মুড়ি চানাচুর পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে ওই মুড়িটা ওদেরকে দিলাম।
এটা কি চলতে থাকবে?
মাসিরা যদি না রান্না করতে পারে আমি কি করব বলুন দেখি। আমি তো সকলকেই আমার যতদূর সাধ্য, আমি আজ ন মাস ধরে জুন মাসে জয়েন করেছি টিচার হিসেবে, তখন থেকে আমি এখানকার কাউন্সিলর মহাশয় অজিত মাহাতো, তারপরে এসডিও সাহেব, তারপরে ডিএম সাহেব, তারপরে আমাদের এসআই সাহেব, স্কুল ইন্সপেক্টর, তারপরে আমাদের ডিপিএসসি চেয়ারম্যান সাহেব, সকলকেই সকলের কাছে আমি যাচ্ছি, নিজে কথাবার্তা বলছি, চিঠি দিচ্ছি, অনেক চেষ্টা করে যাচ্ছি। তারপরে মানে আমাদের অজিত মাহাতো মহাশয় উনি মানে ট্যাঙ্কির জন্য ওর জন্য কোনো কিছু হয় না, কিন্তু এটা অনেক পুরনো পাম্প, সারাই করলেও মানে ওই দুদিনের বেশি তিন দিন টিকবে না, এটা খারাপ হয়ে যাচ্ছে, আবার লাল জলও বেরোচ্ছে সারালেও।
তারপরেও কি কাজ হয়নি?
এটা সারিয়ে কোনো লাভ নেই, নতুন পাম্প দিতে হবে।
তাহলে কি মুড়ি চলবে? মুড়ি চলবে?
যদি ডিএম সাহেব বা চেয়ারম্যান সাহেব, যদি ডিএম সাহেব চেয়ারম্যান সাহেব কেউ যদি দয়া করে আমাদের একটা নতুন পাম্প দেন, তাহলে আমাদের স্কুলটা খুব উপকৃত হয় আর কি।
তাহলে কি মুড়ি চলবে? তাহলে কি মিড ডে মিলে এখন থেকে মুড়ি চলবে না ব্যবস্থা হবে?
আর কিছু এছাড়া রান্নার মাসিনারা রান্না করলে আমাদের তো কিছু করার নেই, তারা অত কম বেতনে এত দূর থেকে জল বয়ে এনে এইভাবে। আর ওখানে সমস্যা হচ্ছে কি, ওখানে যেখানে জল আনতে যায় এক বালতি জল ভরার পরে আবার জল শেষ কলে, তখনও বালতি নিয়ে দাঁড়িয়েই থাকে।
আজকে কি দিলেন? আজকে কি দিলেন?
আজকে তো মুড়ি চানাচুর দিলাম।